হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম আমার নানার বাড়িটি। এই যে এখানে টিনের ঘরটি দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমার নানার ঘর। কারণ নানারা এখানে থাকে না, সবাই ঢাকায় থাকে। তো গ্রামে যখন বেড়াতে আসে তখন তাদের জন্য এটাই যথেষ্ট। আর পাশে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নানার মেজো ভাইয়ের বাড়ি। আর এই প্রথমেই আপনাদের ভাইয়া আমার নানার বাড়িতে গিয়েছে গ্রামে। শহরে অনেকবার গিয়েছে, তবে গ্রামে যাওয়া হয়নি। তো আপনাদের ভাইয়া নানা শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছে, অনেক কিছু নিয়ে গিয়েছিল। তো মামানি সেগুলোই সবার মাঝে ভাগ করে দিচ্ছিল। আর এদিকে দেখেন আমার মামার সাথে বসে মামা, আঙ্কেল, তারপর আমার মামার চাচাতো ভাইয়েরা গল্প করছিল। আমার নানার বাড়ি গ্রামে হলেও তাদের বাড়িটা কিন্তু রাস্তার পাশেই। রাস্তার এক পাশে আমার নানার বাড়ি আর আরেক পাশে হচ্ছে নদী। তো নদী থেকে এত সুন্দর বাতাস শরীরে লাগছিল, অনেক শান্তি পাচ্ছিলাম এই গরমের মধ্যে। আমরা যেদিন গিয়েছিলাম নানুর বাড়িতে সেদিন থেকে প্রচুর পরিমাণে গরম পড়েছে। তো পরের দিন সকালবেলাও যখন সবাই রান্না বান্নায় ব্যস্ত, আমি ভাবলাম আপনাদের ভাইয়াকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো একটু রাস্তায় বের হলাম আর নানুদের গাছের কাঁঠালগুলো আপনাদের ভাইয়াকে দেখাচ্ছিলাম। আপনাদের ভাইয়া তো আমার নানার বাড়িতে গিয়ে খুব খুশি। আর গ্রামের এরকম পরিবেশ কিন্তু সবাই অনেকটা পছন্দ করে। দুই শালাকে দুই পাশে বসিয়ে দেখেন মোবাইলে কি দুষ্টুমি করছে। আরও বেশি মজা হতো যদি আমার আরও দুইটা খালাতো বোন আসতো, তাহলে আরও বেশি জমে যেত। আপনাদের ভাইয়া শালিদেরকে নিয়ে অনেক আনন্দ করতে পারতো। তো তারা সবাই ঈদের ছুটিতে শ্বশুর বাড়িতে আছে, একজন আরেকজন পড়াশোনায় ব্যস্ত, তো তারা আসতে পারেনি। আর এদিকে আপনাদের ভাইয়া আমার নানার সাথে গল্প করছে, এটা কিন্তু আমার নানার মেজো ভাই। তো আপনাদের ভাইয়া তো দেখে পুরোই অবাক যে নানার ভাই তো একদম নানার চেহারাই সেম, দেখলে মনে হয় যে নানা বেঁচে আছে। আজকে আমার নানা যদি বেঁচে থাকতো তাহলে দেখে অনেক খুশি হতো যে নানার বাড়িতে সবাই এসেছে। তো আমি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি তাদের রুমগুলো কতটা সুন্দর হয়েছে। তারা কিন্তু ছাদে যাওয়ার সিঁড়িটা তাদের ঘরের ভিতর দিয়েই দিয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর আমরা এই রুমটাতেই ছিলাম রাতে। আর আমাদের পাশের রুমেই ছিল আঙ্কেল আর খালাতো ভাইরা। তো আমি একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গিয়ে দেখতে পেলাম সবাই রান্না বান্নার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। মামা বাজার করে নিয়ে এসেছে। তো এখানে চুলা জ্বালানোর কাজ চলছে, এখানে পায়েসের পাতিল বসানো হবে, তো এখানে আগুন ধরাচ্ছে।
আর বিল্ডিং দরকার নেই,
আর এদিকে আপনাদের ভাইয়ার আর নানার যেন গল্প শেষই হচ্ছে না, কি যে গল্প
বিল্ডিং অবস্থা তিন দিনই চলবো।
আর ওইটা গাওয়াই না।
করছে তারা শুধু তারাই জানে।
আগে ফেললো বাবা হইল
আপনাদের ভাইয়া নানাকে জিজ্ঞাসা করছিল নানার বয়স কেমন
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কষ্ট হয় বাবা
হবে, তো নানা বলছিল যে একশোর বেশি হবে।
না বয়স্ক দেবো
আমার নানা কিন্তু এই নানার ছোট ছিল।
বয়স এটা কই পেরে বেশি আমরা হ্যাঁ একশো না বেশি হইল।
একশো একশো বেশি। আলহামদুলিল্লাহ।
ইয়ে আছে যে শরীরটা ঠিক আছে দেখিয়া
আল্লাহ আল্লাহ, হ্যাঁ আল্লাহ আল্লাহ।
গ্রামে থাকলে তো শরীর একটু ইয়া থাকে, হাঁটা চলা থাকে।
তো হাঁটা চলা আছে না।
হ্যাঁ,
আমার আব্বা আমার আব্বা সত্তর বছর বয়সে দুর্বল হয়েছে।
কার
আগে সংসার করছি বলতে বলছি না, ওখানে না
হুম।
কে?
করি না বুঝছো। আমার বাড়ির দামার তো অসুখ হয়েছে থানা মানুষ।
তো দেখেন মাশাআল্লাহ নানা কি সুন্দর করে হাঁটছে, নিজের চলা নিজে চলতে পারে, নামাজ পড়তে পারে। আসলে তাদেরকে দেখলে খুবই অবাক লাগে যে দেখেন একশোর বেশি বয়স, তবুও মাশাআল্লাহ কত সুন্দর করে চলতে পারে। এই নানাকে দেখলে আমার নানার কথা মনে পড়ে যায়। তো দেখেন আমার খালাতো ভাই বোনেরা কি মজা করছে বেড়াতে এসে। সত্যি আমাদের নানাকে আমরা অনেক মিস করি। আজ নানা বেঁচে থাকলে অনেক খুশি হতো। সবাই এসেছে আর এখন আমার নানাই নেই। যার বাড়িতে আমরা বেড়াতে এসেছি সেই নেই। আজ নানা আমাদের মাঝে নেই, আট মাস হয়ে গেছে। তো বড় মামা ছুটিতে এসেছে বিদেশ থেকে। তো আমার নানা চলে যাওয়ার পর এখন আমার বড় মামাই নানার দায়িত্বটা তার কাঁধে তুলে নিয়েছে। সেই বোন ভাগ্নিদেরকে ঈদে দাওয়াত করে খাওয়াচ্ছে। বর্তমান সময়ের তুলনায় আমার দুইটা মামাই অনেক ভালো, বোন ভাগ্নিদের অনেক খোঁজ খবর রাখে। আর আমার মামারা নানুকেও অনেক শ্রদ্ধা করে, মা যেটা বলবে মায়ের কথাটা রাখার চেষ্টা করে। আল্লাহ যেন সবসময় এভাবেই তাদের সাত ভাই বোন ও মাকে নিয়ে চলার তৌফিক দেয় আর সবার সাথে মিলেমিশে থাকতে পারে। সবাই এটাই দোয়া করবেন তাদের জন্য। আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর কমেন্ট করে যাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করেই আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।